বলো হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। আজকে আমার পাপার জীবনে প্রথম বই কিনেছে পাপা, প্রথম বই all in one, A B C D, আবার হিন্দিতেও আছে। মেন প্রবলেমটা হচ্ছে হিন্দিটা তো কি করে সামালবো সেটা তো খুব টেনশনের ব্যাপার। হিন্দি আমরা নিজেই জানি না ভালোভাবে, ম্যাক্সিমাম বলতে পারি, ম্যাক্সিমাম পড়তে পারবো, লিখতে পারবো না। হ্যাঁ বল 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 বল। হুম, তাই একটা হিন্দি সহ ইংলিশ বাবার জন্য একটা বই কিনলাম, বাবার প্রথম বই। বলে এটা আমার প্রথম বই, this is my first book of life, of my life, জীবনের প্রথম বই পাপার। এদিকে পাপার ছবি আছে একটা, এই যে কে তা পাপা, এটা পাপার বন্ধু, পাপার বন্ধু এটা। তো বইটা হিন্দি আর ইংলিশে আছে। হিন্দিটা তো খুব টেনশনের ব্যাপার, হিন্দিতে কি করে শেখাবো কে জানে, পর বড় হয়ে কি করবে কে জানে, পড়াশোনা করবে না কে জানে, নাকি আমার মতো হয়ে যাবে হয়তো। হ্যাঁ বাবা পড়াশোনা করবে তুমি? পড়াশোনা করবে বাবা? বাবা পড়াশোনা করবে তুমি? এমনি যখন জিজ্ঞেস করি যে পড়াশোনা করবি, পড়তে বসবি, না না না। চকলেট খাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আইসক্রিম খাবি? হ্যাঁ হ্যাঁ। বাইরে বেড়াতে যাবি? হ্যাঁ হ্যাঁ। পড়তে বসবি? না না না। এই যে এই ছবি টবি দেখে একটু মুই করে ব্যাস, যখন সিরিয়াসলি পড়তে বসাবো তখনই মা, তখন বাবাকে ছেড়ে মা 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 মা, মায়ের কোলে চেপে বসে থাকলো। হ্যাঁ মি, এটা কে? এটা মি, এটা কে? খুব নাটক জানে বাপ্পা, খুব নাটক জানে। যখন মা পড়তে বসে তখন বাবার কাছে, যখন বাবা পড়তে বসে তখন মায়ের কাছে, নাকি? এটা খুব বমাসের কাছে, এটা খুব বমাস। হ্যাঁ বল আছে, বল আছে, বল আছে, বল আছে, আছে আছে। তো এটা ছিল আমার প্রথম পাপার প্রথম বইটা আমার। বইটা ওয়াজ হার্ড, বইটা কিন্তু মানে ছেঁড়া যাবে না কিন্তু, যথেষ্ট মোটা বইটা, অনেক মোটা বইটা, লাগছেও ভালো, যেমন মোটা বইটা। তা পাপার আমার প্রথম বই, কবে এটা শেষ করবে কিনা কে জানে, আর আদৌ পড়বে না কে জানে, বড় হয়ে কি হবে কে জানে, পড়াশোনা করবে হয়তো না কি করবে, গরু চড়াবে ছাগল চড়াবে। তুই ছাগল চড়াবি তুই? হ্যাঁ বল, তুই গরু চড়াবি না ছাগল চড়াবি? হুম, কি চড়াবে কে জানে। যাই হোক, মানুষের মতো মানুষ হোক এই আর কি। পড়াশোনা তো এখনকার যুগে তো চাকরি অবস্থা যা, কি হবে কে জানে। তো বলো দাও বন্ধুরা, তোমার সবাই সব ভালো থাকো। এটা আমার প্রথম বই, কবে শেষ করবো আমি জানি না, কবে আরম্ভ করবো সেটাও আমি জানি না, নাকি বাবা? হ্যাঁ যাক, তোমরা সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে। টাটা কর দাও, টাটা কর দাও। এটা কি? এই যে এইসব নিয়ে ঘুরছে, পপকর্ন, কি এটা? পপকর্ন। টাটা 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 টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, আবার আসবো আমরা পরে।